আসসালামু আলাইকুম, আমি আবু সাঈদ, প্রভাষক, ইসলামিক স্টাডিজ বিভাগ, মোহাম্মদপুর মহিলা কলেজ, মোহাম্মদপুর, ঢাকা। সকলে কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সকলে ভালো আছেন। আমিও আপনার দয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজ আপনাদের সামনে আলোচনা করব একটি প্রতিষ্ঠান সম্পর্কে কিভাবে খোঁজ খবর নেবেন বা প্রতিষ্ঠান সম্পর্কে কিভাবে জানবেন। কারণ আপনারা যেহেতু সপ্তম গণবিজ্ঞপ্তিতে আবেদন করবেন, তাই একটি আবেদন করার পূর্বে অবশ্যই প্রতিষ্ঠান সম্পর্কে ভালোভাবে খোঁজ খবর নিয়ে বা প্রতিষ্ঠান সম্পর্কে জেনে শুনে তারপরে অবশ্যই আপনারা আবেদন করবেন। কারণ যদি আপনার প্রতিষ্ঠানটি ভালো না হয় তাহলে আপনি এখানে চাকরি করে কোনো স্বস্তি পাবেন না। তাই প্রতিষ্ঠান সম্পর্কে জানতে হবে এবং প্রতিষ্ঠানের অবস্থা সম্পর্কে জানতে হবে। যদি প্রতিষ্ঠানের আর্থিক অবস্থা ভালো থাকে তাহলে আপনি পাবেন বা আপনাকে আর্থিকভাবে সুবিধা দিতে পারবে। তাই প্রতিষ্ঠান সম্পর্কে সঠিক তথ্য জানতে হলে কীভাবে জানতে পারবেন তার দুইটি মাধ্যম আপনাদের সাথে আলোচনা করব। শুরুতে আপনাদেরকে প্রথম মাধ্যমটি যেটা, সেটা হলো সহপাঠী ডট কম। আপনারা অনলাইনে গিয়ে সহপাঠী ইংলিশ অথবা বাংলাতে সহপাঠীর নামে সার্চ দিবেন এবং সার্চ দিলে আপনার ওইখানে প্রতিষ্ঠানের নাম সার্চ দেওয়ার সুযোগ আছে অথবা প্রতিষ্ঠানের ইন নাম্বার, তখন প্রতিষ্ঠান নাম লিখে দিবেন। তখন এই সহপাঠীর মধ্যে আপনার প্রতিষ্ঠানের ডিটেলস চলে আসবে। প্রতিষ্ঠান কত সালে প্রতিষ্ঠিত হয়েছে, বর্তমানে কতজন স্টুডেন্ট রয়েছে, কতজন শিক্ষক রয়েছে এবং প্রতিটি শিক্ষকের নাম সহকারে ওইখানে পাবেন। এবং প্রতিষ্ঠানের গত দশ বছরের রেজাল্ট, স্টুডেন্ট সংখ্যা যাবতীয় তথ্য ওইখানে রয়েছে সহপাঠী ডট কম। যে আপনার কতজন এ প্লাস পেয়েছিল, কতজন পাশ করেছিল, সব ডিটেলস পাবেন। তাহলে আপনারা অবশ্যই প্রতিষ্ঠান সম্পর্কে জানতে হলে সহপাঠী এই ওয়েবসাইটে গিয়ে আপনারা প্রতিষ্ঠান সম্পর্কে জানতে পারবেন। আর প্রতিষ্ঠান চয়েসের ক্ষেত্রে অবশ্যই একটি জিনিস খেয়াল রাখবেন যে ওইখানে কাম্য শিক্ষার্থী রয়েছে কিনা এবং আপনার পদটি সৃষ্ট পদ কিনা। কারণ একটি স্কুল অ্যান্ড কলেজে একজন প্রভাষক এবং ডিগ্রি কলেজে দুইজন প্রভাষক নিয়োগ দেওয়ার সুযোগ রয়েছে এবং স্কুলের ক্ষেত্রে স্টুডেন্ট অনুযায়ী একাধিক শিক্ষক নিয়োগ দেওয়ার সুযোগ রয়েছে। সেই ক্ষেত্রে আপনারা শাখা পদ কিনা না সৃষ্ট পদ, এগুলো আপনাকে অবশ্যই খোঁজ নিতে হবে প্রতিষ্ঠান চয়েসের ক্ষেত্রে। কারণ ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে অনেকেই নিয়োগ পেয়েছেন যারা শাখা পদে, কিন্তু শাখা খোলার অনুমোদন ছিল না, এবং যারা সৃষ্ট পদে নিয়োগ পেয়েছেন বর্তমানে এমপিও করাতে পারতেছেন না, এবং অনেক প্রতিষ্ঠানে সুপারিশ পেয়েছেন যাদের কাম্য শিক্ষার্থী নেই। আপনি যে সাবজেক্টে নিয়োগ পাচ্ছেন ওই সাবজেক্টে কোনো শিক্ষার্থী নেই। তাই অবশ্যই প্রতিষ্ঠান চয়েস দেওয়ার ক্ষেত্রে প্রতিষ্ঠান সম্পর্কে, আপনার সাবজেক্ট সম্পর্কে, আপনার ওই পদ সম্পর্কে বিস্তারিত জানতে হবে। আর এগুলো জানার জন্য অবশ্যই সহপাঠীতে আপনারা হেল্প নেবেন। সহপাঠীতে ঢুকে আপনার বিগত সালের পাশের সংখ্যা, স্টুডেন্ট সংখ্যা এবং টিচারদের সংখ্যা ওইখানে দেখতে পারবেন। এবং দ্বিতীয় যে মাধ্যম সেটি হলো E M I S dot government B D dot com একটি ওয়েবসাইট রয়েছে, যে ওয়েবসাইটের মধ্যে আপনি ঢোকার পরে যাবেন পোর্টাল, একটি পোর্টাল নামে একটি অপশন রয়েছে। ওই পোর্টালে যাওয়ার পরে আপনার প্রতিষ্ঠানে ইন নাম্বার দিবেন, যে প্রতিষ্ঠানের উপরে জানতে চান। তাহলে ওই প্রতিষ্ঠানে ইন নাম্বার দেওয়ার পরে আপনার প্রতিষ্ঠানের সকল শিক্ষকদের তালিকা চলে আসবে। শিক্ষকদের তালিকা চলে আসলে আপনি দেখতে পারবেন যে আপনার সাবজেক্টে কয়জন শিক্ষক রয়েছে। যদি ডিগ্রি কলেজ হয়ে থাকে, যদি দেখেন যে বর্তমান দুইজন রানিং আছে, তাহলে বুঝতে হবে আপনার পদের মধ্যে ঝামেলা রয়েছে, কারণ একটি ডিগ্রি কলেজে দুইজন শিক্ষকই থাকতে পারবে। আর যদি স্কুল অ্যান্ড কলেজ হয়ে থাকে, যদি প্রভাষক পদে একজন থাকে, তাহলে দুইজন থাকে, একজন থাকে বর্তমান, তাহলে বুঝতে হবে যে পদটি ফিল আপ হয়ে গেছে। আর তাহলে আপনি সৃষ্ট পদ কিনা শাখা পদ কিনা এগুলো জানতে হলে ওইখানে আপনার শিক্ষকদের প্যাটার্ন দেখবেন যে সাবজেক্ট ওয়াইজ কতজন শিক্ষক রয়েছে এবং প্রতিটি স্যারদের নাম্বার ওইখানে রয়েছে। আপনি এই ক্ষেত্রে সর্বনিম্ন নিচের দিকের যে নাম্বারগুলো রয়েছে, যারা সর্বশেষ জয়েন করেছে তাদের নামগুলো সর্বনিচের দিকে। আপনি কখনো প্রতিষ্ঠান প্রধানের কাছে ফোন দিবেন না সহজে, আপনি ফোন দিবেন নিচের দিকের জুনিয়র শিক্ষকদের কাছে, কারণ জুনিয়র শিক্ষকদের কাছে ফোন দিলেই আপনার কি সুযোগ সুবিধা দিবে সেটা জুনিয়র শিক্ষকরাই ভালো বলতে পারবে। এবং একাধিক শিক্ষকের কাছে ফোন দিবেন, কারণ কোনো কারণে আপনি যাকে ফোন দিয়েছেন সে আপনাকে মিথ্যা তথ্য দিতেও পারে। এই কারণে আপনি একাধিক শিক্ষকের কাছে ফোন দিবেন, ফোন দিয়ে আপনি প্রতিষ্ঠান সম্পর্কে এবং প্রতিষ্ঠানের সুযোগ সুবিধা সম্পর্কে জানবেন। তারপরেও যদি আপনার প্রতিষ্ঠান সম্পর্কে মোটামুটি একটা আইডিয়া হয়ে যায় বা ভালো লাগে, প্রয়োজন আপনি দেখা করে ওই প্রতিষ্ঠান গিয়ে দেখে আসবেন। আরেকটি মাধ্যম রয়েছে ব্যানবেসের মাধ্যমে। অনেক সময় ব্যানবেসে তথ্য আপডেট করা থাকে না, আপনারা ব্যানবেস যদি লিখে সার্চ দিলেও আপনারা একটি প্রতিষ্ঠান সম্পর্কে জানতে পারবেন। ব্যানবেসে গিয়ে প্রতিষ্ঠানে ইন বা প্রতিষ্ঠানের নাম লিখে দিলেও আপনার প্রতিষ্ঠানে তথ্য চলে আসে। তাহলে আপনারা সহপাঠী, ব্যানবেস এবং E M I S dot government B D dot com এই তিনটি মাধ্যমে প্রতিষ্ঠান সম্পর্কে বা প্রতিষ্ঠানে শিক্ষকদের নাম্বার সংগ্রহ করার ক্ষেত্রে আপনারা হেল্প নিতে পারেন। কারণ আপনারা নাম্বার এনে তাদের সাথে যোগাযোগ করবেন এবং একাধিক শিক্ষকদের সাথে যোগাযোগ করবেন এবং সুযোগ সুবিধা সম্পর্কে জানবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তারপরেও আপনাদের কোনো বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। আপনাদের শুভকামনা রইল, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।